হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ডিগ্রি দ্বিতীয় বর্ষ পরীক্ষা 2025, বিষয় ভূগোল ও পরিবেশ, তৃতীয় পত্র, ফাইনাল একেবারে সংক্ষিপ্ত সাজেশন। আমরা কয়েকটা প্রশ্ন দিব, এখান থেকে পদ থেকে কমন পেয়ে যাবা ইনশাল্লাহ। তো ভিডিওটা শুরু করা যাক। দেখো, খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্ন ১ নাম্বারটা, বাধ্যতামূলক অভিগমন ব্যাখ্যা করো। ২, বাংলাদেশের উচ্চ প্রজননশীলতার কারণসমূহ বর্ণনা করো। ৩, সাংস্কৃতিক পরিবর্তনের কারণগুলো কি কি? ৪, প্রস্তর যুগ সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। ৫, পিকিং মানবের সংক্ষিপ্ত বর্ণনা দাও অথবা পিকিং মানুষ বলতে কি বুঝো? ৬ নাম্বারটা, নিয়ান্ডারথাল মানবের দৈহিক বৈশিষ্ট্যের সংক্ষিপ্ত বর্ণনা করো, খুবই গুরুত্বপূর্ণ। ৭, অভিগমনের কারণগুলো লেখো। ৮, সাংস্কৃতিক আত্মীকরণ কি? ৯, সাংস্কৃতিক ভূগোল পঠন পদ্ধতি বর্ণনা করো। ১০, সাংস্কৃতিক রূপান্তর বলতে কি বুঝো অথবা সাংস্কৃতিক পরিবর্তন কি, অথবা আসতে পারে সাংস্কৃতিক পরিবর্তন কাকে বলে, অথবা সাংস্কৃতিক পরিবর্তনের সংজ্ঞা দাও। উত্তর সেম হবে, একই রকম হবে, প্রশ্ন অনেক রকম হতে পারে। ১১, জনসংখ্যা কাঠামোর উপাদানসমূহ উল্লেখ করো। ১২, জনসংখ্যার ঘনত্ব ও বন্টনের মধ্যে পার্থক্য নির্ণয় করো, খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তারপরে ১৩, জনসংখ্যা উপাত্তের উৎসসমূহ বর্ণনা করো। ১৪, আদমশুমারি ও নমুনা জরিপের মধ্যে পার্থক্য লেখো, অনেক অনেক গুরুত্বপূর্ণ। ১৫, জনসংখ্যা ভূগোল পাঠের গুরুত্ব লেখো। ১৬, আদমশুমারি এর বৈশিষ্ট্য লেখো। তো এই ১৬টা কোশ্চেন পর থেকে ভালো করে পড়ে নেবা, আশা করছি এখান থেকে তোমরা কমন পেয়ে যাবা। তারপরে ঘ বিভাগ রচনামূলক প্রশ্ন যেগুলো পড়তে হবে। ১ নাম্বারটা, জনসংখ্যা ভূগোল অধ্যয়নের দৃষ্টিভঙ্গি সমূহ আলোচনা করো, খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে দেখবা পড়বা। ২ নম্বরটা, জনসংখ্যা ভূগোলের বিষয়বস্তু বর্ণনা করো অথবা জনসংখ্যা ভূগোলের পরিধি ও বিষয়বস্তু আলোচনা করো অথবা জনসংখ্যা ভূগোলের আলোচ্য বিষয় সম্পর্কে বর্ণনা দাও। ৩, জনসংখ্যার শুমারির বৈশিষ্ট্য ও প্রয়োজনীয়তা বর্ণনা করো। তারপর ৪, জনসংখ্যা উপাত্ত সংগ্রহ পদ্ধতিসমূহ বর্ণনা করো অথবা জনসংখ্যা উপাত্ত সংগ্রহের পদ্ধতিসমূহ আলোচনা করো। ৫ নম্বরটা, জনসংখ্যা বিন্যাসের প্রাকৃতিক ও অর্থনৈতিক নিয়ামকসমূহ আলোচনা করো। ৬ নম্বর, জনসংখ্যা ঘনত্বের কারণগুলো বর্ণনা করো, খুবই খুবই ইম্পর্ট্যান্ট, পদ থেকে ভালো করে পড়ে নেবে এটা।
তারপরে 7 নম্বর, জন্মশীলতা পরিমাপের পদ্ধতিগুলো বর্ণনা করো অথবা জন্মশীলতা বলতে কি বুঝো, জন্মশীলতা পরিমাপ পদ্ধতি আলোচনা করো। 8 নম্বরটা, প্রজননশীলতার সংজ্ঞা দাও, প্রজননের হারের উপর নারী শিক্ষার প্রভাব বর্ণনা করো, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, ভালো করে পড়বা। 9 নম্বরটা, অভিগমনের আকর্ষণ ও বিকর্ষণ নিয়ামকগুলো ব্যাখ্যা করো। তারপরে 10 নম্বর, পৃথিবীর উন্নত ও উন্নয়নশীল দেশসমূহের বয়স লিঙ্গ কাঠামোর পার্থক্য লেখো। 11 নম্বর, উন্নত দেশের বয়লিঙ্গ কাঠামো বর্ণনা করো। তারপরে 12, সাংস্কৃতিক ব্যাপন আলোচনা করো, সাংস্কৃতিক ভূগোলের বিষয়বস্তু আলোচনা করো অথবা সাংস্কৃতিক ভূগোলের সংজ্ঞা দাও, এর বিষয়বস্তু আলোচনা করো। 13 নম্বরটা, সাংস্কৃতিক প্রক্রিয়ার ধারাগুলো আলোচনা করো। 14, লুপ্ত সিন্ধু সভ্যতার সাংস্কৃতিক বৈশিষ্ট্যগুলো বর্ণনা করো। 15, মানবজাতির ক্রমবিকাশের পর্যায়সমূহ আলোচনা করো। তো এই রচনামূলক প্রশ্ন যে গ বিভাগের জন্য এই 15টা পড়লে আশা করছি এখান থেকে কমন পাবা। আমরা একেবারে শর্ট সাজেশন দিয়েছি, আশা করছি এগুলা পড়লে তোমরা কমন পেয়ে যাবা। হ্যাঁ, তো পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে প্রত্যেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।